Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি সবজি দিয়ে পুঁটি মাছ। এখানে আমি পুঁটি মাছ ব্যবহার করেছি, আপনারা পুঁটি মাছ পরিবর্তে যে কোনো ছোটো মাছ ব্যবহার করতে পারেন। ফ্রিজে কিছু সবজি ছিল, যেমন দুটো ঝিঙে, একটা বেগুন। যাই হোক, প্রথমে আমি একটা আলু ছিলে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর একটা বেগুন ছিল, সেই বেগুনটারও খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে খোসা সমেত করতে পারেন। একটা ঝিঙেটারও খোসা ছাড়িয়ে নেব। আপনাদের ফ্রিজে যে যে সবজি আছে অল্প অল্প করে সবগুলোই ব্যবহার করতে পারেন। আজকে পেঁয়াজটাও সবজি হিসেবেই ব্যবহার করব, কারণ সবজিতে যেরকম পেঁয়াজ দেয়, সবজি যেরকম করে দেয় সেরকমভাবেই আজকে পেঁয়াজটা ব্যবহার করব। প্রথমে সবগুলো পরিষ্কার করে নিলাম, পরিষ্কার ধুয়ে নিয়েছি। এবার ঝিঙেটা ছোট ছোট করে কেটে নেব। প্রথমে পাতলা পাতলা করে, যেমন আলুর চচ্চড়ি বা কোনো কিছু চচ্চড়ি করলে আমরা যেরকম কাটি, যেহেতু আজকে সবজির সাথে মাছের চচ্চড়ি, তাই চচ্চড়ির মতো করেই কেটে নিচ্ছি। ঝিঙের পরে একে একে সমস্ত সবজিগুলো ঠিক একইভাবে কেটে নেব। দেখুন, বেগুনটাও প্রথমে গোল গোল করে কেটে নিয়ে তারপর আবার লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সব সবজিগুলো কেটে একটা বাসনে রাখছি। তারপরে আলুটাকেও গোল গোল করে কেটে আবার লম্বা লম্বা করে কেটে নেব, ঠিক চচ্চড়ির মতো করে। দেখুন, আলুটাও কাটা হয়ে গেল। এবার নেব টমেটো। টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে মাঝ বরাবর আর একবার কেটে নিয়েছি, তাহলে একটু ছোট ছোট হয়ে যাবে। টমেটোগুলো কেটে নিয়েছি। এবার শেষে কাটবো পেঁয়াজ। পেঁয়াজটা শেষেই কাটছি, কারণ পেঁয়াজের চোখ জলে কাটতে খুব অসুবিধা হয়। যাই হোক, পেঁয়াজগুলো একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার সব সবজিগুলো এক জায়গায় রেখে দিয়েছি। দেখুন কী কী নিয়েছি: আলু, ঝিঙে, বেগুন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এবার মাছের পালা। দেখুন পুঁটি মাছ। পুঁটি মাছের পরিবর্তে যে কোনো ছোটো মাছ থাকলেই হবে। লবণ, হলুদ, লঙ্কা দিয়ে আমি একটু ম্যারিনেট করে নিলাম বা মাখিয়ে নিলাম। মাখিয়ে মিনিট তিনেক রেখে দেবো। এদিকে সর্ষের তেল গরম করতে দিলাম। ফ্রাইং প্যান ব্যবহার করছি যাতে একসাথে অনেকগুলো মাছ হয়ে যাবে। তবে একবারে মাছগুলো ভাজা হয়নি, আরও কিছু মাছ আছে সেগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। এবার অন্য মাছগুলো আমি ভেজে নিচ্ছি, সেগুলো আপনাদের আর দেখালাম না। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে কালো জিরের ফোড়ন দিলাম। কালো জিরের পরে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা স্কিপ করতে পারেন, অসুবিধা নেই। তারপর চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর টমেটো কেটে রেখেছিলাম, টমেটো দিয়ে দিলাম। আদা, রসুন, টমেটো সমস্ত কিছু একটু কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টেস্ট অনুযায়ী লবণ, 1 চামচ জিরে গুঁড়ো, সব মশলা জাস্ট কিছুক্ষণ একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, খুব কষানোর দরকার নেই। তারপরে একে একে সবজির মতো করে পেঁয়াজ, বেগুন, ঝিঙে, আলু যা যা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব। মশলার সাথে নাড়াচাড়া করব, দিয়ে আমি এক দুবার করে ঢাকা দেব, কারণ সবজি নিজস্ব জল আছে, সেই জলটা বেরোনো পর্যন্ত আমি একটু কষিয়ে নেব। নাহলে সবজি যেহেতু ভাজিনি তাই কাঁচা গন্ধটা থেকে যাবে, সেই জন্য সবজিটাকে একটু কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি জল ব্যবহার করিনি, ঢাকা দিয়ে দিয়ে আগে একদম প্রায় 70% আমার সেদ্ধ হয়ে গেছে। জল না দিলেও হতো, কিন্তু একদম শুকনো হয়ে যাবে বলে আমি সামান্য, যেহেতু মাছও দিতে হবে জন্য সামান্য জল দিয়েছি, জল অল্প ব্যবহার করেছি। সবজির জলেই সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। জলটা দেওয়ার পর আমি ভাজা পুঁটি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে একটু জল দিলেও হবে, না দিলেও হবে, যাই হোক। এবার মাছগুলো একটু ডুবিয়ে দিয়ে আমি আবার মিনিট পাঁচেকের জন্য ঢাকা দেবো, কারণ মাছও ভাজা আছে, বেশি না সেদ্ধ করার দরকার নেই, সবজিও সেদ্ধ আছে। দেখুন রেডি আমার সবজির সঙ্গে পুঁটি মাছের চচ্চড়ি। একবার এইভাবে সবজির সঙ্গে পুঁটি মাছের চচ্চড়ি খেয়ে দেখবেন, খুব ভালো লেগেছে আমার। আর হেলদি খাবার, কারণ সবজি আর খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনার যদি এদিন সবজি রান্না করতে না চান তাহলে সবজি মাছ করে নেবেন। ভালো থাকবেন।